শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো এখন ঘড়ির সময় হলো এই তো তোমার 7টা। হ্যাঁ, এখন আজকে অনেকটাই লেট হয়ে গেছে। উঠেছিলাম কিন্তু ঠিক 6টায়, কিন্তু আজকে না অনেকটা লেট করে মানে উঠে আবার শুয়ে পড়েছি। তো যাই হোক, 6টার থেকে রাত 7টা অবধি কী কী কাজ করলাম, কত সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে করলাম, এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই ব্লগটি তোমাদের যেন খুব ভালো লাগে। তো আজকে সকালে উঠেই ঘুম থেকে একটু ছাদে চলে আসলাম। ছাদে ওঠার পর এই যে গাছগুলি দেখতে পাচ্ছ, আমি কিন্তু অ্যালোভেরা গাছটা দেখিনি। তো যাই হোক, আজকে দেখলাম, বেশ ভালো লাগছিল। ভাবলাম চলো তোমাদের সাথেও এই প্রকৃতির এত সুন্দর একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব না কেমন হয়। আর ওই যে আমার ছেলেকে রেডি করাচ্ছি, যাবে আজকে এই আর্ট স্কুলে যাবে, আর্ট ক্লাসে যাবে আর কি। তো ও তো চলে গেছে, ওকে রেডি টেডি করিয়ে দিয়েছি। তারপর আমি সমস্ত এই বিছানাতে সকালবেলা পড়াশোনা করেছে, সমস্ত বইপত্রগুলি একসাথে ঝুট করে এক জায়গায় রেখে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ প্রতিটা কাজ না গুছিয়ে না করলে ভালোই লাগে না। তো যাই হোক, ওইদিকে বইগুলো গুছানোর পর এখন এখান থেকে বের করেছিলাম ছেলের জন্য একটা মানে গেঞ্জি। তো এইগুলো না একটু এলোমেলো হয়ে গেছে, তো ভাবলাম চলো বাকিগুলো একটুখানি গুছিয়ে নিই। আর গরমের দিনে এইগুলা কাপড় ভীষণই দরকার পড়ে, কারণ অনেক জিন্স প্যান্ট, লম্বা প্যান্ট অনেক কিছুই আছে, শার্ট আছে, কিন্তু ওইগুলো না গরমে দেখবে একদমই পরা যায় না।
আমি প্রতিটা সময় চেষ্টা করি আমার সমস্ত কাজকর্মগুলি যাতে গুছিয়ে পরিপাটি করে করি। আর ওই যে দেখতে পাচ্ছ রং পেন্সিল, আসলে আজকে আরেকটা নতুন কিনেছে, দুদিন পর পরই ওকে না নতুন করে দিতে হয়। তো এক্সট্রা করে যেগুলি এখানে ভেঙে গেছে এই রঙগুলি আর কি এইটার মধ্যে বাটিতে করে রাখলে বেশ ভালো থাকবে, আর দেখতেও কিন্তু অনেকটাই ঘরটা গুছালো লাগবে। তো এইসবই সংসারের তো পরিপাটি করে কাজগুলো করতেই হবে। আমরা বিবাহিত মহিলারা আমরা যতই বাইরে জব করি না কেন বা আরও কাজ করেই থাকি না কেন, কিন্তু আমরা সংসারের প্রতি দায়িত্ব কর্তব্য থেকে একদমই দূরে থাকি না। আর আমার কোনো হ্যান্ড হেল্পারও নেই যে আমাকে মানে কোনো কাজের মানুষ নেই আমাকে হেল্প করে দেবে। আর আমার যে পরিস্থিতি, আমি খুবই মধ্যবিত্ত একজন ঘরের মানুষ। আর সবথেকে বড় কথা হলো কি, আমার এই সময়টা বিশ্বাস করো বন্ধুরা একদমই ভালো যাচ্ছে না, খুবই খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছে। তবুও কিন্তু সংসারের কাজ থেকে বিরত থাকি না, সব সময় চেষ্টা করি সুন্দর করে পরিপাটি করে প্রত্যেকটা কাজ তোমাদের সাথে শেয়ার করি। জানি না এই ইউটিউবটাকে আমি কখনো সাকসেস হতে পারবো কি না, আর মনে হচ্ছে না আর হবে, মানে হব, মানে হবে আমার। কারণ এখানে না মানে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর মানুষকে টাইম দিতে হয়। তো এইগুলো থেকে আমি কিন্তু এখন বিরত আছি, কারণ আমি তেমন মানুষকে টাইম দিতে পারছি না বা অনেকের ভিডিও দেখতে পারছি না। তো জানি না আমার কি হবে, তবুও আমি কিন্তু ভালো ভালো অবশ্যই চেষ্টা করব ভিডিও দেওয়ার। ভিডিও ভালো ভিডিও কি আমি যা করি তাই আর কি। তো তোমাদের সাথে ছোট ছোট জিনিসগুলো, মুহূর্তগুলো তুলে ধরি, কতটুকু ভালো লাগে জানি না। এই সময়টা আমার কাছে বিশ্বাস করো খুবই মানে একটা বাজে সময় যাচ্ছে। এই পরিস্থিতিটা আমি পাবো বলে ভাবিনি, আগে হয়তো বুঝতাম না, এখন দিন দিন অনেক বুঝি জানো তো। সত্যি ভীষণ কষ্ট হয়, তো কষ্ট হলে কিছু করার নেই। যেহেতু কোনো দিন যদি বাড়িতে থাকি কাজে শেষ থাকে না। আর আমার বিশেষ করে কাজ করতে ভীষণ ভালো লাগে, পরিবারকে সময় দিতে। আর এখন তো চলছে অম্বুবাচী, তো অম্বুবাচীর মধ্যে তো কাপড় টোপড় কিছু ধোয়া যায় না, তো যাই মোছা টোছাও ঠিক নয়, তো হালকা পাতলাগুলি আর কি করছি। কারণ এগুলো কাজ দেখবে মানে ফেলে দিতে ভালো লাগে না এইগুলো। মানে প্রত্যেকটা দেখো, প্রতিদিন তো এই কাজগুলো সম্ভব নয়, তাই সপ্তাহে হালকা পাতলা করে এগুলো একটু মুছে নিই। তো অম্বুবাচী হলেও কাপড় টাপড় ধোয়া যায় না, তবুও কিন্তু একটু তো শোকেস টোকেস এগুলো হালকা পাতলা মুছে টুছে রাখি আর কি। এগুলোতে প্রচুর পরিমাণে ধুলো বালু পড়ে, ভালো লাগে না। আর তার সাথে সাথে একটু স্কিনের যদি কেয়ার না করি তাহলে কি করে হবে? আর যারা বাইরে কাজ করো, আমাদেরকে তো একটু পরিপাটি করে থাকতে হয়, আর যেভাবে সংসারটাকে গুছিয়ে রাখতে হয় ঠিক নিজের শরীরটাকেও কিন্তু একটু সুন্দর করে রাখতে হয়। তাই অনেকটা দিন পর আজকে আমি ফেস প্যাকটা ইউজ করে নিলাম। তো আরেকটা টিপস তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ, আমি আমার সংসারের প্রতিটা কাজ সকাল থেকে রাত 7টা অবধি কত সুন্দর করে গুছিয়ে করছি। আর একটা টিপস, এটা হলো গিয়ে চা পাতার যে পাতি লিকারটা থাকে সেটা কিন্তু নিয়ে নিয়েছি, সাথে দিচ্ছি লেবু। তো লেবু রস দেব, দিয়ে এটা গন্ধ লেবু, তাই এটা থেকে এতটা সেন্ট মানে রসটা বেরোয়নি। তো যাই হোক, এটা কিন্তু চুলের মধ্যে দেব, কারণ আমার চুল থেকে না প্রচণ্ড চুলটা পড়ছে, তো ভেবেছিলাম একটু হেনা দেব। তো যাই হোক, বিশেষ কোনো কারণে আনা হয়নি, কিন্তু এই টিপসটা তোমরা ফলো করে নিতেই পারো। এটা না ভীষণ ভালো, মানে চুলের গোড়ায় গোড়ায় তুমি এই পাত্তি লিকারটা তার সাথে একটু লেবুর রস দিয়ে তোমার চুলের গোড়া গাড়ায় তুমি যদি লাগাতে পারো, তোমার চুলটা ভীষণ মানে শক্ত হবে, মানে পড়বে না আর কি। তো গোড়াটা মজবুত হবে, খুবই ভালো একটা জিনিস। তো যাই হোক, এই সমস্ত কাজকর্ম করে এদিকে আমি ঘরটাকেও একটু ক্লিন করে নিচ্ছি, মানে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার এলোমেলো তারপর গুছানো না থাকলে দেখতে ভালো লাগে না। তো যাই হোক, এই কাজকর্মগুলি করব, তারপর চলে যাব স্নান করতে। স্নান করে এসে আর আমি কি করি না করি অবশ্যই শেয়ার করব, আর হয়তো ভুলেও যেতে পারি, কারণ রাত্রে আর ভিডিওটি শুরু করব, কারণ দিনে না আর মনে হচ্ছে না সময় পাবো, মানে একটু রেস্ট করব, তারপর অনেক কাজের বাকি। আর অবশ্যই তোমরা একটুখানি জানিও আমার ভ্লগ ভিডিওগুলি কেমন হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন প্রায় বেজে গেছে 6:30টার উপরে। আর এখন এই যে আমার বরমশাই ছোটো মাছগুলি এনেছে, তো এগুলো দিয়ে বেগুন দিয়ে একটু রান্না করে নেব। তো আর দিনের বেলা আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আর খুব আস্তে আস্তে কথাগুলো বলছি, হয়তো তোমরা শুনতে তোমাদের খুব অসুবিধে হচ্ছে, কিন্তু সত্যি বলতে খুবই পরিস্থিতি বলো বা সময়টা না সত্যি এতটাই খারাপ যাচ্ছে, কি আর বলবো। তার ওইদিকে লতি এনেছিল, তো বললাম লতিগুলো রেখে দিয়েছি, মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি, আর লতিগুলো কালকে রান্না করব শীতল দিয়ে। আমরা বাঙালি মানুষ, আমরা কিন্তু শীতলটাকে আর বিশেষ করে আসামে থাকি, শীতলটা খেলে না হবে বলো তো। তো শীতল দিয়ে লতিটা দিয়ে খাবো। তো যাই হোক, এটাকে ঠিক করে রেখে দিচ্ছি জায়গার মধ্যে, আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। আর ওই যে বেগুনগুলি দেখতে পাচ্ছ, এই বেগুনগুলি আনা হয়েছে, এগুলো দিয়ে দুটো দিয়ে আলু দিয়ে রান্না করে নেব। তো যাই হোক, আমার আজকের এই ভ্লগটি তোমাদের কেমন লাগলো? আমার সকাল থেকে বিকালের রুটিনটা, সকাল 6টা থেকে রাত 7টা অবধি আমার রুটিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ওই যে একটা রুটি চা রয়েছে, এটা আমি খেয়ে নেব, খেয়ে দিয়ে রান্নাটা করে নেব। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন একটি সুন্দর একটি ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, নিজেদের খেয়াল রেখো। আর অবশ্যই নতুন হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পরিবারে এসে আমার যে ভিডিওগুলি খুব উৎসাহের সাথে দেখো, আর সবাই খুব ভালো থেকো।